ছবি চলে এসেছে, একেবারে পারফেক্ট। এখন আমি প্র্যাকটিক্যাল করব, প্র্যাকটিক্যাল করার চেষ্টা করব। এটি হচ্ছে একটি 43 ইঞ্চি এলইডি টেলিভিশন। এটি কাস্টমার নিয়ে এসেছে স্মার্ট করার জন্য। এটাকে আমরা এখন স্মার্ট করব। তো আমরা কাজটা কিভাবে স্মার্ট করতেছি সেটাই দেখি। এটি স্মার্ট করার জন্য আমরা অরিজিনাল যে পাওয়ার সাপ্লাইটা আছে, পিএফসি পাওয়ার সাপ্লাই সেটাকে ব্যবহার করব এবং একটি অ্যান্ড্রয়েড স্মার্ট মাদারবোর্ড ব্যবহার করব। তো এটা কাজটা কিভাবে করছি সেটা দেখছি।
একটু ছোট করে
ছোট করে নেব।
এত মানে যত
ভিডিওটি যেন লং না হয় তার জন্য আমরা মাদারবোর্ডে কানেকশন দিয়ে রাখছি গ্রাউন্ড এবং ভিসিসি 12 ভোল্ট এবং এখানে বিএল, এই কানেকশনগুলো আমরা দিয়ে রাখছি। এগুলো এখন আমরা পাওয়ার সাপ্লাই কানেকশন করব।
মজনু খাবার।
এই পাশ থেকে নেন।
মাদারবোর্ডে আমরা কানেকশনটি দিয়ে দিব গ্রাউন্ড, ভিসিসি 12 ভোল্ট।
তুমি এসে
কাজটি যেহেতু আমরা জেনুইনভাবে করব সেহেতু পিএফসিকে আমরা কোনোভাবে অন রাখবো না। এখান থেকে যখন আমাদের বিএল অন ভোল্টেজ আসবে ঠিক তখনই পিএফসি চালু হবে। এই পিএফসি
দেখি 1 কে দিচ্ছে না 15 কে দিচ্ছে?
অন কে
বলতে না।
জি, আমরা এটা বিএল অন করে দিলাম এবং সেই সাথে
ওটা দেখানো দরকার।
বিএল অন এর সাথে আমরা পিএফসিকে চালু করব। পিএফসিকে চালু করার জন্য একটি ন্যানো ভোল্টেজ দিয়ে দিলাম, যেটি আমাদের পিএফসি চালু হবে। আমাদের motherboard connection complete, power supply connection complete, BL on complete. এখন আমি এটাকে ফিটিং করে দেখব যে পাওয়ার আসছে কিনা।
দরকার তো নিয়ে না।
নাটগুলো কই?
কালো কালো বেশি খেলা দিস না রে, ফায়দা।
Complete, power connection okay. Sensor আমরা অরিজিনালটা রাখছি, অরিজিনাল গেটআপটা সুন্দর রেখে এটাকে ফিটিং দিয়েছি। সব কানেকশন কমপ্লিট। এটা এখন আমরা চেক দিব, চেক দিয়ে আপনাদেরকে দেখাবো কাজটি কেমন হলো।
তো
আমাদের ছবি চলে এসেছে, একেবারে পারফেক্ট লোগো চলে এসেছে।
অ্যান্ড্রয়েড একটা 43 ইঞ্চি ব্র্যান্ডেড সার্কিট ছিল, পাওয়ার প্রবলেম সমস্যা ছিল। পিএফসি পাওয়ার সাপ্লাই দ্বারা এটার China board install process complete করা হলো। তো রিপন, এটা কাজ সম্পূর্ণ করার পরে ইনশাল্লাহ ভালো লাগছে না?
জি স্যার, অনেক ভালো লাগছে, নিজের প্রতি আত্মবিশ্বাস চলে এসেছে।
ওকে, ওকে।